আমরা সাময়িক সময়ের জন্য কিছুদিনের জন্য স্বৈরাচার মুক্ত হলেও দেখা যাচ্ছে এখন আবার দিন দিন আমরা আবারও স্বৈরাচারের কবলে পড়তে যাচ্ছি। কিন্তু আমরা বাংলাদেশের জনগণ আর স্বৈরাচারের কবলে পড়তে চাই না। তাই আমরা এই সিলেক্টেড সরকার আমরা এখন আর চাচ্ছি না, আমরা চাই ইলেক্টেড সরকার। নির্বাচন আমরা জাতীয় আমরা নির্বাচন চাই।
ফেব্রুয়ারির কয় তারিখে নির্বাচন হবে সেই তারিখ ঘোষণা করে জাতিকে শঙ্কামুক্ত করবেন, অন্যথায় এই বাংলাদেশের জনগণ আবারও রাজপথে নেমে আপনাদের সকল অপকর্ম, দুর্নীতি উপদেষ্টাদের সমস্ত জবাব দিতে আবারও রাজপথে নেমে আসবে। প্রিয় বন্ধুগণ,
কিন্তু সেই কর্মসূচি দিতে বাধ্য হব যদি নির্বাচনকে নিয়ে কোনো রকম পায়তারা করা হয়। তাই আমরা ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারি মাসের মধ্যে যেই নির্বাচন সরকার ঘোষণা করেছে, আমরা যাতে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসের মাধ্যমে আমরা আমাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারি, সেই ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে আমরা আজকের এই মঞ্চ থেকে আহ্বান জানাচ্ছি। কোনো প্রকার যাতে ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে ইউনূস সাহেব পাড়া না দিয়ে নির্বাচন ঘোষণা করছেন জাতির উদ্দেশ্যে, এই জাতীয় নির্বাচনটাকে দেশকে ফেসিস থেকে মুক্ত করবেন এবং রাহুর হাত থেকে মুক্ত করে সোনার বাংলাদেশকে সুস্থভাবে পরিচালনা করার জন্য আগামী দিনে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকেই দিব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে সজাগ সতর্ক থাকার আহ্বান জানিয়ে আমি
ভাইয়েরা, শরিক জোটের সকল নেতৃবৃন্দরা, সামাজিক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা, সবাইকে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য খুবই সংক্ষিপ্ত। জুলাই বিপ্লবের এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই বিপ্লবের রক্তের উপর দাঁড়িয়ে এই জুলাইয়ের সনদের ঘোষণা দিতে এক বছর পার করেছে। এই সরকার সম্পূর্ণ বিপ্লবী সরকারের এবং অন্তর্বর্তী সরকারের নামকে বিক্রি করে, জুলাইয়ের রক্তকে বিক্রি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এবং দেশের মানুষের অধিকারকে লুণ্ঠিত করে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অবিলম্বে কোনো ধানাই পানাই চলবে না। অবিলম্বে ফেব্রুয়ারির কয় তারিখে নির্বাচন হবে সেই তারিখ ঘোষণা করে জাতিকে শঙ্কামুক্ত করবেন, অন্যথায় এই বাংলাদেশের জনগণ আবারও রাজপথে নেমে আপনাদের সকল অপকর্ম, দুর্নীতি উপদেষ্টাদের সমস্ত জবাব দিতে আবারও রাজপথে নেমে আসবে। প্রিয় বন্ধুগণ, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে অবিলম্বে এই নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়ে আমি বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমার নাগরিক জাতীয় নাগরিক জোটের সহযোদ্ধাগণ এবং উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাংবাদিক ভাই ও বোনেরা,
এরপর আমি
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের নির্বাচনের সুনির্দিষ্ট ডেট ডেট ডেটের দাবিতে। তা আমার কথা হলো, আজকেও কেন গত এক বছরের বেশি সময় পার হওয়ার পরও আজকে কেন আমাদেরকে এখানে দাঁড়াতে হয়েছে নির্বাচনের ডেটের জন্য? আমরা গত ষোলো বছর স্বৈরাচারের কবল থেকে স্বৈরাচারের কবলে পড়েছিলাম, বহু চড়াই উতরাই পার হয়ে আজকে দিনটা আমরা পেয়েছি, শান্তির মুখ দেখতে পেয়েছি। কিন্তু যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, ততই দেখতে পাচ্ছি আমরা আবারও সেই স্বৈরাচারের কবলেই পড়তে যাচ্ছি। আগে যে দুর্নীতি ছিল, আগে যে স্বৈরাচারের অত্যাচার ছিল, এখনো দেখা যাচ্ছে আমরা সাময়িক সময়ের জন্য, কিছুদিনের জন্য স্বৈরাচার মুক্ত হলেও দেখা যাচ্ছে এখন আবার দিন দিন আমরা আবারও স্বৈরাচারের কবলে পড়তে যাচ্ছি। কিন্তু আমরা বাংলাদেশের জনগণ আর স্বৈরাচারের কবলে পড়তে চাই না। তাই আমরা এই সিলেক্টেড সরকার আমরা এখন আর চাচ্ছি না, আমরা চাই ইলেক্টেড সরকার। নির্বাচন আমরা জাতি, আমরা নির্বাচন চাই। আমাদের নির্বাচনের ডেট ঘোষণা করতে হবে অনতি বিলম্বে। যদি নির্বাচনের ডেট ঘোষণা না করা হয় তাহলে এই জাতীয় নাগরিক জোটও তার জবাব খুব মুখ্যভাবেই দিবে। তো আমি আবার আহ্বান জানাচ্ছি এই প্রধান উপদেষ্টাকে অনতি বিলম্বে নির্বাচনের ডেট ঘোষণা করে আমাদেরকে ভোটদানের ব্যবস্থা করার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সোনিয়া আপাকে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য।